আদিত্য ভাই আজকে খুব একটা আলোচিত বিষয় হলো এরকম যে আমরা দেখলাম যে একটা ঐক্য নির্বাচন এবং সংস্কার এই তিনটা বিষয়ের উপর একটা সেমিনারের মতো হয়েছে আজকে সারাদিনই হয়েছে এবং এটা কালকেও হবে প্রধান উপদেষ্টা নিজেও সেখানে কথা বলেছেন এবং এখানে বারবার যে কথাটা বলা হয়েছে যে সংস্কার করতে হবে ঐক্যবদ্ধভাবে এবং সংস্কারের পর নির্বাচন হবে তার মানে এখানে তিনটা প্রসঙ্গ এসেছে একটা হলো সংস্কারের ঐক্য এবং সংস্কারের পর নির্বাচন এই যে ধারাবাহিকতার কথা বলা হচ্ছে আমার দুটো প্রশ্ন আপনার কাছে আপনি একবারই উত্তর দেন এক নম্বর হলো এই ঐক্যর মাধ্যমে সংস্কারটা কি সেরকম বাস্তবতা আমাদের এখানে আছে এবং নির্বাচনের আগে শর্ত হিসেবে সংস্কারটাকে জুড়ে দেওয়াটা কি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় কিনা ধন্যবাদ আপনাকে ছাত্র আন্দোলন হয়েছে শুরুর থেকে যতগুলো ছয় দফা এগারো দফা এক দফা কোথাও কিন্তু সংস্কার নামে ছিল না প্রথম দিকে ছিল কোটা সংস্কার পরে এটা অন্তর্বর্তীকালীন সরকারের মুখ থেকে এবং পরে বৈষম্য বিরোধী ছাত্ররা এই সংস্কার আহ প্রশ্ন উত্থাপন করেছে সেখানে রাজনৈতিক দলগুলো এটাকে সম্মতি দিয়েছে কিন্তু যেটা বলা হচ্ছে যে ঐক্য হ্যাঁ বাংলাদেশের সব জনগণ রাজনৈতিক দল ঐক্যবদ্ধ আছে বিরুদ্ধে যেমন ধরেন দশ তারিখে নূর হোসেন দিবসে যখন শেখ হাসিনা ট্রাম্পের ছবি নিয়ে মিছিল কর তখন কিন্তু সবাই এটাকে প্রতিহত করেছে তো এর তেসিবাদের বিরুদ্ধে ঐক্য কিন্তু সংস্কারের জন্য যদি ঐক্য সেই ট্রিন মিস করে ফেলেছে অন্তর্বর্তীকালীন সরকার শুরু থেকেই এটা আগে তাদের সাথে তাদেরকে অন্তর্ভুক্ত করে তাদের সাথে রাজনৈতিক দলের সাথে আপনার ঐক্যবদ্ধ হয়ে এই সংস্কারটা যদি করা হতো তাহলে কিন্তু সংস্কারটা হতো কারণ হচ্ছে যে আপনি দেখেন প্রত্যেকটা সংস্কার কমিশনে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নাই তারা নিজেরা নিজেরা করছে একটা একটা করে সংস্কার করছে আগে ছয়টা করলে এরপরে আরো ছয়টা প্রায় এগারোটা সংস্কার এবং এই সংস্কার যে করতেছে এই সংস্কার তো ফাইনালি নির্বাচন হবে পার্লামেন্ট হবে সেটা অনুমোদন না হলে এদের কোনো এই সংস্কারের কোনো অর্থ নাই এটা বাতিল তো কারণ হোসেন মোহাম্মদ এরশাদের সময় সংস্কারের প্রস্তাব ছিল শাহাবুদ্দিনের সময় সংস্কারের প্রস্তাব ছিল এবং ওয়ান ইলেভেনের সময় সংস্কার প্রস্তাব ছিল অনেক কিন্তু সেটা কিন্তু কোন সরকারই সেটা অনুমোদন করে নাই সুতরাং এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলগুলোকে দূরে রেখে যে সংস্কার করছে এটা তো আমার তো মনে হয় না নির্বাচনে সরকার যে সরকারি ক্ষমতায় আসুক তাদের এই সংস্কার অনুমোদন করবে সেরকম মনে হচ্ছে না কারণ রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু এই সরকারের দূরত্ব তৈরি হয়ে গেছে সুতরাং এখন এই মুহূর্তে আর এই সংস্কারের জন্য ঐক্য এটা সম্ভব না এখন সংস্কার প্রস্তাব নেবেন প্রস্তাব নিয়ে ছয়টা কমিশনের প্রধানকে নিয়ে ইনিস প্রফেসর ইউনিস বসবেন বিরোধী দল মনে হবে সম্মতি দিয়ে আসবেন এত সহজ না বিষয়টা এত সহজ না সুতরাং এটা হবে না কারণ অনেক জায়গায় রাজনৈতিক দলের ভিতরে মতো বিরোধ আছে যদি বিএনপির একত্রিশ দফা যে সংস্কার প্রস্তাব যেটা জমা দিয়েছে সেটাকে বেশি ধরে তার সাথে অ্যাড করতো মাইনাস করতো যোগ করতো তাহলে সংস্কারটা এগোতো কিন্তু এখন সংস্কার এগোবে না আমার মনে হয় সংস্কার হবে না কিন্তু সরকার তো ঐক্যের আহ্বান জানিয়েছে সরকার যা হবার হয়ে গেছে কিন্তু এখন তো সরকার ঐক্যের আহ্বান জানিয়েছে এবং সব রাজনৈতিক দলের সঙ্গে বসতে চেয়েছে এবং তারা বলেছে যদি কোনো সংস্কার প্রস্তাব রাজনৈতিক দলগুলো গ্রহণ না করে সেটা পাতেন তাহলে না একটা মিনিমাম পয়েন্টে সংস্কার হওয়ার কি কোনো সম্ভাবনা আপনি দেখছেন না বড় দল বিএনপি বলেছে নির্বাচন কেন্দ্রিক যতটুকু সংস্কার দরকার ওটুক সংস্কার করে আপনার নির্বাচনে যাওয়া উচিত এখন এইখানেই ঐক্যবদ্ধ ক্যাব হবেন বলেন জামাতে ইসলাম সেকেন্ড বড় দল তারা বলতে নির্বাচন চাই বলছে যে যে আগে যেভাবে নির্বাচন হয়েছে সিস্টেমে সেইভাবেই চাই ধরেন এই দল ঐক্যবদ্ধ ঐক্যমত হলো না কি করে ঐক্যমত করবে তাহলে কি সংস্কার সারা নির্বাচনে যাবে এটা কিন্তু ভাবতে হবে এই জন্য তাদের প্রতিনিধি থাকলে এটা কিন্তু এই সংস্কারকে তারা অন করতো পাঠন অন করতেও পারে নাও পারে আর তারপরে ইগোর প্রশ্ন হয়ে গেছে তো রাজনৈতিক দলকে বাদ দিয়ে আমার কথা আমি কব তো খালি হুনায় লব এরা এরা কারা এরা কারা এদের কথা হুনবা বা হুনাবে বাংলাদেশের রাজনীতিবিদদের আর রাজনীতিবিদরা এগুলো যে ক্ষমতায় আসবে ইলেকশনের মাধ্যমে জনপ্রতিনিধি পার্লামেন্টে পাস করলে সংস্কার হবে পাস করার আগে তো হবে না এটা তো যদি এইভাবে রাজনৈতিক দলগুলোকে দলগুলোকেpartite সংস্কার করে এটা জকতি হলেও ফেলে দিবে রাজনৈতিক দল নেতাদের আমরা ভালো বুঝি ফেলে দিবে আপনি কি আপনি কি সেই আশঙ্কাতে সত্য হচ্ছে এতদিন বলা হচ্ছিল যে 52 বছরের পলিটিক্যাল পার্টিগুলো কোনো সংস্কার করে নাই এই জন্য তাদের সংস্কার করতে হচ্ছে তা আপনার কথাতে এই সেই ধরনের ইঙ্গিত পাচ্ছি যে পলিটিক্যাল পার্টিগুলো আসলে সংস্কারের জন্য খুব একটা আগ্রহী না তাহলে কি সেটাই সত্য হচ্ছে না পলিটিক্যাল পার্টি সংস্কারের জন্য আগ্রহী কিন্তু যথেষ্ট না সব দল এখানে আছে একটু অন্য কথা বলছে একত্রিশ দফা তো সংস্কার বিএনপি করেছে তাদের সাথে যে বিশ দল ছিল এবং পরে বাম দলগুলো এড হয়েছে এই সব মিলেই একত্রিশ দফা করেছিল আওয়ামী লীগ বাদ দিয়ে অর্থাৎ ওই মহাজোট বাদ দিয়ে মহাজোটের শরিক জাতীয় পার্টি বাদ দিয়ে তো ঐক্য তো ছিলই একত্রিশ দফায় সেখানে কিছু যোগ বিয়োগ করতে পারতো তাহলে খুব ইজি হতো বিষয়টা কিন্তু এনারা এ আপনার সংস্কার কমিশন করেছে এই সংস্কার কমিশনে কোন রাজনৈতিক দলকে জিজ্ঞা হইতেছেও না এরা তাদের অন্তর্ভুক্ত করে নাই সংস্কার মানবে কেমন হেরা কারা হেরা কারা তারা তো এই সংবিধান বলেন সংস্কারের কোনো ম্যান্ডেটরি তো নাই এই অন্তর্বর্তীকালীন তারা তো এই সংবিধান জন্য নিয়েছে তারা তো যেহেতু এটা তো বাংলাদেশের লোক এখন বিপদে পড়ছে তো কারণ এদেরকে ধাক্কা দিলে ফ্যাসিস্ট এসে পড়ে পাশে ভারত উঁকি ঝুঁকি মারতেছে আসে পরে এই জন্য তো ধাক্কাও দিতে পারতেছে না তাদের গিলটাও পারতেছে না এই অবস্থায় দেশ অর্থাৎ দেশে আমি বলবো একটা স্ট্যান্ড স্টিল অবস্থা হয়ে গেছে রাজনৈতিক অঙ্গনে দেশটা থেমে গেছে এখানে আগাচ্ছে না এদিকে যে মানুষের যে স্বাভাবিক ডিমান্ড দাবি দেওয়া এটাও পূরণ করতে পারছে না অর্থাৎ সরকারও চালাতে পারতেছে না আবার রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব তৈরি করেছে সুতরাং এই বলছি যে গত নভেম্বরে এই আপনার আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ একটা প্রতিবেদন দিয়েছিল যে রাজনৈতিক জনগণের প্রত্যাশা যদি অন্তর্বর্তীকালীন সরকার পূরণ করতে না পারে এবং রাজনৈতিক দলগুলোর সাথে যদি অন্তর্বর্তীকালীন সরকারের দূরত্ব হয় তাহলে রাজনৈতিক ভ্যাকুয়াম তৈরি হবে সেই ভ্যাকুয়াম সেনাবাহিনী পূরণ করবে পরিষ্কার লেখছে আমাদের বাংলাদেশের প্রতিকে থাপা হয়েছে আমরা তো মনে হয় আম দেশটাকে সেই দিকেই ধাক্কা নিচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার কারণ অন্তর্বর্তী সরকারের কারোর কথার মিল নাই তো উপপ্রধান উপদেষ্টা এক কথা বলে আগে বললো যে ছাব্বিশের প্রথম দিকে নির্বাচন হবে 25 শেষে অথবা 26 এ আজকে আবার উপদেষ্টা একটু ভিন্ন ভাষায় কথা বললেন আবার পরে অন্য অন্য উপদেশটা এক একজন এক এক রকম কথা বলে তাদের সাথেই তো কোন আবার উপদেশটার মধ্যেই তো আন্ডারস্ট্যান্ডিং অভাব তাহলে মানে তাহলে আপনি সমাধানটা কোথায় দেখছেন তাহলে কি হবে সামনে কি হতে আমরাতে মনে হচ্ছে আমার আন্ডারস্ট্যান্ড হচ্ছে এখন সবগুলো দল নিয়ে রাউন্ড টেবিলে বসায় ইমিডিয়েটলি বসে তাদের মতামত নিয়ে বেসিস বেসিস ধরে ধরে সংস্কার কমিশন যা রিপোর্ট দেয় ওদের যদি বসে হয়তো দুই দফা চার দফা পাঁচ দফা বসলে একটা সমাধান হতে পারে কিন্তু রাজনৈতিক দলকে দূরে রেখে কোন সমস্যার সমাধান হবে না শেষ পর্যন্ত সবার অন্তর্বর্তীকালীন সরকার বলেন রাজনীতি বলেন সবার হাত হয়ে যাবে দেশটা আমার কাছে মনে হচ্ছে